এই ঠাডা পড়া রোদ গরমে সবজি টবজি সব কিন্তু শুকে খড়ি হয়ে গেছে। তো এই পেঁয়াজের খোসাও কিন্তু শুকে খড়মরা হয়ে গেছে। আর এই পেঁয়াজের খোসা তুলবা গেলে কিন্তু মেলাই কষ্ট হয়, ওঠে না, সব চেটকে লাগে থাকে। তো এই পেঁয়াজের খোসা তাড়াতাড়ি তোলার জন্য আমি এঁকা করে পানিত ভিজে থো। তো তোরা এঁকে পানিত ভিজে থুয়ে তুলবেন, তাড়াতাড়ি তোলা যাবে। তো আমি এটা হাত দিয়ে তুলবা লাগিস অনেকক্ষণ না ভিজে থুই জন্য। তো হাত দিয়ে না তুলে বটি দিয়ে তুলবেন, আরও তাড়াতাড়ি সুন্দর সহজ হবে। তো আবার এঁকে ভিজে তুলে আর একটা উপকার পাওয়া যায়, এই যে রসটা যে বারে চোখত লাগে সেই রসটাও কিন্তু আর চোখত লাগে না। তো আসসালামু আলাইকুম সবাই কেঙ্কা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছো, তো পুরোপুরি ভালো নাই, মোরা না সর্দি কাশি হয়েছে, তো একদম আমার গলাটাও ডাবে গেছে। তো এই গলা ডাবার কারণে আমার কণ্ঠটা না অন্য মতো হয়ে গেছে। তো মেলায় রোদ গরম করছে, তো রোদ গরমের মধ্যে ধানের কাম টাম করে কেন গলা টলা ডাবিয়েছে, তো ডাবুক সেটা সমস্যা নেই, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আজকে আজ জিগরি আনবা আছে, তো জিগরিটা ফ্রিজে তো অনেক দিন থেকে আসলো। তার এটা হলো খাসির জিগরি। তো এই খাসির জিগরি কিন্তু নরম হবে, গরুর জিগরি আন্না মোটা মোটা হয় আর এটা পাতলা হয়। তো আমি এটা প্রেশার কুকারত মাকে দিমু, দিয়ে এখন সিটি মারে তারপরে এটা কষামো। তো প্রেশার কুকারটা থাকে কিন্তু মেলায় উপকার হয়েছে, গোস্ত মোস্ত আন্দা কিন্তু মেলায় তাড়াতাড়ি হয়েছে। তো হাঙ্কের মেলায় কাম কাজ যাচ্ছে, এর ভিতরে তাড়াহুড়া করে আন্দন। তো এই প্রেশার কুকারটা মানুষের মেলায় উপকার করে। তো আমি এটা আদা থেতলা করে নিয়ে আসলো, তুমি লোহার ডুকডুকিতে আদা থেতলা করো তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়। তো আয়দা আমি এটা এখন লবণ ঝাল মরিচ সব কিছু দিয়ে এটা এখন মাকে দিমু। তো প্রেশার কুকারত মাকে দিলে তাড়াতাড়ি হয়, এটা তো সবাই জানে। তো এই ভুঁড়িটা কিন্তু এখন টাটকা টাটকা আনতে খাই, কিন্তু আগের যুগে আমরা ভুঁড়ি টাটকা টাটকা খাইনি, আমার মায়েরা করে জাল দিয়ে থুয়ে থুয়ে কষে কষে কালো করে তারপরে হাঙ্ক খিলাইছে। কিন্তু এখনকার মানুষ তো আর সহ্য নাই ধৈর্য নাই, ফ্রিজ পাইছে পায় ওটা এখন ব্যাগ ফ্রিজের ডাবে ডুবে ঢুকে থুয়ে পরে দেয় বার করে টাটকা টাটকাই খাসি। তো যাই হোক টাটকা টাটকা এখন খাওয়া পারি অভ্যাস হয়ে গেছে। তো মেয়েকা করে বার করে কষে কাশে টাটকা টাটকাই খামো। তো পরে যখন আর একবার খামো তখন কিন্তু এটা আবার জাল দিয়ে নিলে গন্ধ টন্ধ আর কিছুই থাকে না, কালো কালো হয়ে যায়। তো মেয়ে এটা সব কিছু দিয়ে সুন্দর করে মাখে দিয়েছ। আর আমরা না তরকারির ঝাল ভালো বেশি খাই, তাই না বেশি করে ঝাল ঝুল দিয়ে খাই। আর এলে জিনিস যদি ঝাল মশলা বেশি না দেন তাহলে কিন্তু গন্ধটা যাবে না।
তো
ওই দাবারে খোলাতে আমরা কিন্তু ধান নাট দিছি, তো সেই ধান নাট দিয়ে থুয়ে আসি মুই এটা এখন তরকারি তুলে দিবে আইসু। তো এমনি কামের দিন কিন্তু তরকারি আনা তাড়াহুড়া করে আনবা হয়তো বেশি ভালো করে আন্দার সময় পাওয়া যায় না। তো জিঙ্কে ভালো মন্দ জিঙ্কে হোক আনতে পারে রান্না করে খায়। তো আজ আমি জিগরিটা কষে নিয়েছি প্রেশার সিট দিয়ে, তারপর দেখো মোর জিগরিটার কালার কেঙ্কা হয়েছে। তো সবাই এটা কিন্তু ভুড়ি কয় বট কয়, কিন্তু আমরা গায়ের ভাষায় এটা জিগরি কই। তাই দেয় এই জিগরির কালার কত সুন্দর হয় আছে দেখো। এটা কিন্তু সুন্দর করে পটপটান কষান দিয়ে তেল বাড়ালে ইনকা তেল তেল খাওয়া হয়। তো অনেকেই আবার জিগরি ইনকা ভাজে ভাজে পটপটা ভাজি খায়, তো আমরা আবার ভাজি খাই না, বেশি করে তেল দিয়ে পেস্ট টেস্ট বেশি দিয়ে ইনকা না নদবদা করে তারপরে খাই।